এই রাজ্যে এবার নতুন রেকর্ড RSS এর। বেঙ্গালুরুতে RSS শীর্ষ বৈঠকে সেই তথ্যই উঠে এসেছে। 2018-র জুলাই থেকে 2024-এর জুলাই 10 বছরে সারা দেশে সংঘের শাখা বেড়েছে 38,000-এর বেশি। RSS এর প্রভাব ও প্রতিপত্তি বাড়ার পেছনে যুবক এবং স্বেচ্ছাসেবকদের আগ্রহ বৃদ্ধিকে চিহ্নিত করছে সংঘ। দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সংঘের শাখা বৃদ্ধির হারও আরও বেশি। রাজ্যে বর্তমানে প্রায় ৩,৫০০ শাখা বা মিলন রয়েছে। প্রায় ২.৭৫ হাজার সদস্য বেড়েছে। মাত্র এক বছরের সংঘের শাখা বেড়ে দাঁড়িয়েছে ৫৮৩টি। প্রসঙ্গত, এক দশকে এ রাজ্যের সবচেয়ে বেশি প্রভাব বাড়িয়েছে RSS. শুধু শাখা বৃদ্ধি নয়, পাল্লা দিয়ে বেড়েছে সংঘের স্কুলের সংখ্যা। বর্তমানে রাজ্যে সংঘের স্কুল আছে ৩৩৬টি। দক্ষিণবঙ্গে বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ এবং উত্তরবঙ্গে বিদ্যাভারতী উত্তরবঙ্গ নামে বিদ্যালয়গুলি পরিচালিত হয়, যার মধ্যে উত্তরবঙ্গে আছে ১১২টি। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ৮৮,০০০। শাসক দলের সংখ্যালঘু তোষণের মাঝে এ রাজ্যে ২৬-এর বিধানসভা ভোট পাখির চোখ RSS এর। তাই যেখানে গেরুয়া শিবিরের সংগঠন দুর্বল, সেখানেই বিশেষ খুঁটি সাজাচ্ছে RSS. একদিকে নিজেদের সংগঠনের রেকর্ড বৃদ্ধি, অন্যদিকে তৃণমূল স্তরে গিয়ে গেরুয়া শিবিরের পালে হাওয়া দিচ্ছে RSS. সংঘের কাছে অনুপ্রাণিত হয়ে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান প্রসঙ্গে আপনার কি মতামত? কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.